আচার খেতে কে না পছন্দ করে, ছোট বড় সবারই পছন্দের তালিকা হচ্ছে আচার। স্কুল ছুটির পর ছেলেমেয়েরা ছুটে বেড়াচ্ছে মামাদের দোকানে, সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, কেউ তেঁতুলের আচার, কেউ আমের আচার, কেউ বরের আচার। আজকে আমি আপনাদের জন্য দুর্দান্ত স্বাদের দুইটি আচার রেসিপি শেয়ার করব। মামাদের কাছের আচারটা কতটা ফ্রেশ সেটা আমরা কেউ জানি না। পোকামাকড়যুক্ত অনেক সময় আচার পাওয়া যায়, তাই আমরা আমাদের বাচ্চাদেরকে ওই সমস্ত খাবার থেকে দূরে রেখে নিজেদের ঘরে তৈরি করা ফ্রেশ আচারটা খাওয়াতে পারি। আসসালামু আলাইকুম, আমি Farhana, Farhana's cooking house four fifty থেকে সবাইকে স্বাগতম। আমি এগুলো আমাদের গাছের আম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বাজার থেকে নিতে পারেন। বাজারে কিন্তু এখন অ্যাভেলেবেল কাঁচা আম পাওয়া যাবে, সস্তা মোটামুটি আছে। এখন আমি আমগুলোকে চুলে ভালো করে পানিটা চুষে নিচ্ছি। এই আচার তৈরি করতে পানি আমে কিন্তু পানি থাকা যাবে না। তো এখন সর্বপ্রথম আমি হচ্ছে আপনার আমের বার্মিস আচারটা তৈরি করব। তার জন্য এখানে আমি আমটাকে ভালো করে চুলে নিয়েছি। এরপর ভিতরে যে আঠি আছে, আটির থেকে যে কালো অংশটুকুটাকে ফেলে দিচ্ছি। লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি, আপনারা চাইলে গোল গোল করে কেটে নিতে পারেন। যদি এই আচারটাকে আপনি রেশমি আচার করতে চান তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমটা কিন্তু একটু আঠির জারটা শক্ত হতে হবে, আমটা একটু মানে বাড়া বেঁধে যেতে হবে, যেটাকে এক কথা বলা হয়। এখন আমি এগুলাতে এক কাপ চিনি দিয়ে আমি এক ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি এক কেজি আম নিয়ে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এই আমটা হচ্ছে যে আঠিযুক্ত শক্ত আম ছিল, তারপরে এটা খেতে কিন্তু অন্যরকম একটু টেস্ট। এরপরে হচ্ছে যে ধুয়ে মাঝখান দিয়ে একটু চিকন চিকন করে কেটে নিয়েছি। আমি এটা বটি দিয়ে কাটছি। তারপর এক চা চামচ দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে হলুদ মরিচ লবণটা ভালো করে আপনার আমের ভিতরে ঢুকতে পারে। এরপর এটাকে আমি এখন একটা ঢালাতে নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি দুই থেকে তিন ঘন্টা আপনার রোদে শুকাবো। যাদের কাছে রোদ নেই তারা কিন্তু হচ্ছে আপনার ফ্যানের নিচে দিতে পারেন, তবে রোদে দিলে একটু ভালো হয়। এখন এদিকে আমি এক ঘন্টা যেটা বার্মিস আচারের জন্য তৈরি করেছিলাম এখন এটা চুলায় বসিয়ে দিয়ে দিয়েছি। চিনির শিরাটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কিন্তু এখানে অপেক্ষা করব। আচার বাচ্চাদের কিন্তু খুব পছন্দ। আর এখন হচ্ছে যে বৈশাখ মাস, বৈশাখ মাসে কিন্তু অনেক রকমের আম পাওয়া যাবে, ছোট বড় যে যেটা নিয়ে নিতে পারেন আপনারা আচার তৈরি করে রাখতে পারেন সারা বছরের জন্য। তা আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর হাফ চামচ দিয়ে দিয়েছি কাশ্মীরি মরিচ, এটাতে ঝাল নেই। এক চা চামচ দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখানে আমি একটু সরিষার তেল অ্যাড করেছি এক টেবিল চামচ। আপনারা চাইলে কিন্তু অ্যাড করতে পারেন, না চাইলে নেই। যাতে কাশ্মীরি আচার বার্মিস আচার সেখানে সরিষার তেল অ্যাড না করলেও কিন্তু চলবে।
তো এটাকে আমি তিন চার মিনিট দেওয়ার পরে একেবারে নরম হয়ে গেছিলো আমটা, একদম কচি। তারপর দিয়ে দিলাম আমি এখানে এক টেবিল চামচ হোয়াইট ভিনেগারটা দিয়ে দিয়েছি, যাতে আমে কোনো প্রকার, যারা বেশি করে, আমি এখানে কিন্তু আজকে দিনের জন্য তৈরি করেছি, সবাই অপেক্ষা করতেছে তার জন্য। তো আমরা যদি এটা রেখেও দিই এটা বছর জুড়ে রাখতে পারবো, এই জন্য আমি ভিনেগারটা অ্যাড করেছি। যারা বেশি করে তৈরি করবেন অবশ্যই ভিনেগার অ্যাড করবেন, যাতে আপনার আচারটা নষ্ট না হয়। তো এদিকে আমি আচারটাকে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি সর্ষে আচার, সর্ষের ঝাঁঝালো সর্ষের টক ঝাল মিষ্টি আচারটা তৈরি করার জন্য দিয়ে দিলাম দেড় কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, দুইটি এলাচ দিয়ে দিয়েছি, দু টুকরা দারচিনি দিয়ে দিয়েছি। তারপর এখানে দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি সরিষা বাটা। আমার কাছে এই আচারটার ভিতরে একটু সরিষা বাটার পরিমাণটা বেশি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই আচারটা কিন্তু টক ঝাল সর্ষের ঝাঁঝালো হবে। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম এখন আবার স্বাদ মতো লবণ। লবণ কিন্তু আমি আগেও দিয়েছিলাম, আপনারা দেখে শুনে দিবেন। তবে আমের ভিতরে লবণ হলে খেতে কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না। তবে তারপরে নিজে কতটুকু লবণ লাগবে ওই অনুযায়ী দিবেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি মরিচ দিয়ে দিচ্ছি, সুন্দর একটি কালার আসবে। এটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে নেই। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে কোয়াটা চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি আগে কিন্তু হলুদ দিয়ে এটা শুকিয়ে নিয়ে নিয়েছি, এখানে হলুদটা বেশি দেওয়ার কোনো দরকার নেই। এখন এটাকে আরও তিন থেকে চার মিনিট আমি এভাবে কষিয়ে নেব। কষানোর পরে তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচ দিয়ে দিচ্ছি, সরি হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। এখন চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে এখানে আমি ডেকে দিই এটাকে পাশে দিয়ে রান্না করতেছি। আর এদিকে হচ্ছে আপনার আমি যে একটা মশলা তৈরি করে নিয়েছি, এটা মশলাটা কিন্তু চাইলে আপনারা ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। আচারের মশলাটা খুব সহজে তৈরি করা যায়, আর না চাই না পারলে আপনারা বাজার থেকে রেডিমেড আচারের মশলাটা দিতে পারেন। এখন এটা হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এটার ঘনত্বটা এরকমই হবে। তো আমি এখানে অল্প করে তৈরি করেছি যাতে আমরা সাথে সাথে খেয়ে ফেলবো। আপনারা যারা বেশি করে তৈরি করবেন তারা আরও বেশি নিয়ে করে আম নিতে পারেন। এমন মজাদার আচার থাকলে আর কি লাগে। আপনার সোনামণিরা ভুলেও কিন্তু রাস্তা দাঁড়িয়ে মামাদের কাছে মোটেই যাবে না এই যে বালিযুক্ত আচারগুলো খাওয়ার জন্য। রাস্তার ধারে যখন মামারা বসে অবশ্য আচারে বালি পড়ে, আর সেই আচারটা খেলে অনেক ক্ষতি হয়। আর এদিকে সর্ষে টক ঝাল মিষ্টি আচারটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে, আমটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর উপরে আমি দিয়ে দেব আচারের মশলাটা দিয়ে উপরে কিছু আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স।
তারপর এখানে আমি অ্যাড করব হচ্ছে আপনার সাদা ভিনেগারটা অ্যাড করতেছি। এখানে আমি দেড় টেবিল চামচ ভিনেগার অ্যাড করতেছি, যাতে এখানে আমের আচারটা যখন আমি ফ্রোজেন করে রেখে দিব যাতে কোনো প্রকার ফাঙ্গাস না পড়ে, নষ্ট না হয়। আর এটা কিন্তু আপনি রোদও শুকানো দেওয়া লাগবে না, যদিও তারপরও মাঝে মধ্যে একটু জানলার পাশে যে রোদ আসলে সেখানে দিতে পারেন। তো এখানে দিয়ে দিলাম আমি দেড় টেবিল চামচ দিয়ে দিয়েছি আচারের মশলা। আচারের মশলাটা আমি একটু মৌখিক আপনাদেরকে বলে দিই, আসলে ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য কিন্তু আমি আচারের মশলাটা কিন্তু দেখাইনি। এখানে দুইটা শুকনা মরিচ এক চা চামচ দিয়ে দিয়েছি, আস্তা জিরা এক চা চামচ দিয়ে দিয়েছি, আস্তা ধনিয়া এক চা চামচ দিয়ে দিয়েছি, মৌরি, তারপরে হাফ চামচ দিয়ে দিয়েছি মেথি, একটা তেজপাতা দিয়ে দিয়েছি, একটা এলাচ দিয়ে দিয়েছি, দুই টুকরা দারচিনি দিয়ে আমি এই আচারের মশলাটা তৈরি করে নিয়েছি। পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম এক টেবিল চামচ দিয়ে এটাকে আমি হালকা ভেজে এই মশলাটা তৈরি করে নিয়েছি। আরও ভালো করে জানার জন্য আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন কিভাবে খুব সহজে আচারের মশলাটা তৈরি করা যায়। তো তৈরি হয়ে গেল মজাদার সর্ষে বাটা দিয়ে টকঝাল মিষ্টি আমের আচার। তো আমি এখন এটা পরিবেশন করে দেখাচ্ছি। আমার বাচ্চাদের খুব আচার পছন্দ, সবসময় বাচ্চারা যখন স্কুল ছুটি হয় তখন কিন্তু বাহিরে দৌড় দেয় আচার মামাদের কাছ থেকে খাওয়ার জন্য। তো এখন থেকে এভাবে তৈরি করে দেওয়ার পরে আর বাহিরে যায় না। তো আমি একটুখানি যখন ওদেরকে টিফিন দিয়ে থাকি, টিফিনের এক সাইড করে একটুখানি যে কোনো আচার দিয়ে থাকি, বাচ্চারা খেতে আসলে খুব পছন্দ করে। গরমে কিন্তু আচার সবারই খেতে পছন্দ হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।